আমাদের সংগ্রাম ইসলামের প্রকৃত শিক্ষা তুলে ধরার জন্য।
সন্ত্রাসবাদের ঠাঁই নাই।
আল্লাহর হুকুম প্রতিষ্ঠার জন্য। নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠার জন্য। ধর্মীয় হানাহানি মুক্ত অসাম্প্রদায়িক পৃথিবীর জন্য। ধর্ম নিয়ে ব্যবসা ও রাজনীতি মুক্ত পৃথিবীর জন্য।
তোমরা সবাই ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে শক্ত দুর্গ করে তোলো।
Right! Sit down!
তৌহিদ ভয় নাই।
এটা কোনো জঙ্গলি রাষ্ট্র নয়, এটা আফগানিস্তানের তুলাপোড়া পাহাড় নয়, এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বাংলাদেশে দাঁড়িয়ে সন্ত্রাস করবে, এর কোনো বিচার হবে না। এটা আমরা আর হতে দেব না।
আমরা বাঁচবো একসাথে, মরবো একসাথে, তবু আমরা বাংলার মাটিকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না ইনশাআল্লাহ। আমার কোন ভাইয়ের উপরে আর যদি একটা হামলা হয়, আমরা আত্মরক্ষার জন্য আমরা প্রতিরোধ করতে বাধ্য হব।
আমরা হেজবুত তৌহিদ মানবিক সমাজ ও পৃথিবী নির্মাণের রূপরেখা তুলে ধরছি আপনার সামনে।